সারিয়া মুসর দোকান প্রবাসী, আমরা সদ্য নবগঠিত মুসর দোকান প্রবাসী পরিষদ আমরা ওপেন করেছি। আজকে আমরা প্রথম আমাদের কার্যক্রম হিসাবে আমরা ইফতার সামগ্রী বিতরণ ও ইফতার মাহফিলের আয়োজন করেছি। ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় প্রবাসীদের কষ্ট অর্জিত টাকা এক এক টাকা করে দিয়ে আজকে আমরা আজকে একটা অ্যামাউন্ট করে আমরা আশিটা ফ্যামিলিকে আমরা ইফতার সামগ্রী উপহার হিসেবে দিতে পেরেছি। আমরা আলহান আল্লাহ রব্বুল আলমীর কাছে আমরা শুকরিয়া আদায় জ্ঞাপন করছি।
তিনজন মির্জাপুর ইউনিয়নের মধ্যে আছে প্রবাসী কল্যাণ পরিষদ। তো এটা আমাদের মুসার দোকান কমিউনিটির পক্ষ থেকে এটা একটা নতুন সংগঠনের উদ্যোগ আমরা নিয়েছি। এটা সর্বপ্রথম যে আমরা ইফতার সামগ্রী দিয়েছি, আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে লক্ষ কোটি শুকরিয়া, এটা সুশৃঙ্খলভাবে আমরা সমাপ্ত করতে পেরেছি। আলহামদুলিল্লাহ ভবিষ্যতে আমরা এই কমিউনিটিকে, সংগঠনকে আরও মজবুত করে আমরা এই যে গ্রামের এবং আমাদের মুসার দোকান এলাকার বিভিন্ন সামাজিকমূলক কাজ, গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে দাঁড়ানো, এটা আমাদের অঙ্গীকার। আমাদের প্রবাসী সংগঠনের এই মুসার দোকান কমিউনিটির সবাইকে এটা জানানো দরকার, ভবিষ্যতে যেন আমরা এই ঈদগাহের জন্য কিছু একটা করতে পারি।
মুসার দোকান প্রবাসী পরিষদের ইফতার সামগ্রী বিতরণের অনুদান সমূহ শামনুল হক ডাক্তার কলিমুল্লার বাড়ি, শাহনওয়াজ মাহমুদ সুলতান মেম্বারের বাড়ি, নাজিম সুলতান মেম্বারের বাড়ি, আবুল কালাম ফুলগাজীর বাড়ি, বাহাদুর ফুলগাজীর বাড়ি, মোহাম্মদ আজম শাহজাহান খলিফার বাড়ি, মোহাম্মদ বাবুল ফুলগাজীর বাড়ি, মোহাম্মদ শাহাবু ফুলগাজীর বাড়ি, মোহাম্মদ আবু তৈয়ব ডাক্তার কলিমুল্লার বাড়ি, মোহাম্মদ খসরু শাহজাহান খলিফার বাড়ি, মোহাম্মদ হাসান সুলতান মেম্বারের বাড়ি, মোহাম্মদ সাকুব আজগর আলীর বাড়ি, জালাল উদ্দিন জিন্নাত আলী তালুকদারের বাড়ি, মোহাম্মদ আদিল আবুল মাস্টারের বাড়ি, জামাল উদ্দিন জিন্নাত আলী তালুকদারের বাড়ি, মোহাম্মদ রফিক শাহজাহান খলিফার বাড়ি, মোহাম্মদ ইকবাল হাবিলদার পাড়া, মোহাম্মদ পার শাহেদ পারভেজ শাহজাহান খলিফার বাড়ি, হারুন সুলতান মেম্বারের বাড়ি, নজরুল ইসলাম পিতা সালেহ আহমদ ওয়াসিম জিন্নাত আলী তালুকদারের বাড়ি, আরমান তৈবের বাগিনা ডাক্তার কলিমুল্লার বাড়ি, মিজানুর রহমান মিন্টু ইসমাইল বলির বাড়ি, মোহাম্মদ মুর্শেদ প্রকাশ বাসা জিন্নাত আলী তালুকদারের বাড়ি, আবুল কালাম ননাই ফুলগাজীর বাড়ি, আহমদুল্লাহ শাহজাহান খলিফার বাড়ি, শহীদুল্লাহ শাহজাহান খলিফার বাড়ি, মোহাম্মদ মিজান জালাল সওদাগরের বাড়ি, মোহাম্মদ কুরশেদ জিন্নাত আলী তালুকদারের বাড়ি, মোহাম্মদ জসিম আমলের বাগিনা জানে আলম আজগর আলীর বাড়ি, এরশাদ শাহজাহান খলিফার বাড়ি, সাইদুল শরীফ কাজীর বাড়ি, মোহাম্মদ খুরশেদ সৌদি প্রবাসী ওসিউদ্দিন মিস্ত্রির বাড়ি, মোহাম্মদ নাজিম ওসিউদ্দিন মিস্ত্রির বাড়ি, কুতুবুদ্দিন সুলতান মেম্বারের বাড়ি, বাদশাহ জিন্নাত আলী তালুকদারের বাড়ি, মিনহাজ ইসমাইল গনি ইসমাইল বলির বাড়ি। আমি ধন্যবাদ জানাই যারা আমাদেরকে এই আর্থিকভাবে সহযোগিতা করে আমরা আজকে গরিব দুঃখীর পাশে অন্তত কিছুটা হলেও দাঁড়াতে পারেছি।
আমাদের লক্ষ্য উদ্দেশ্য হলো আমাদের যে কোনো কাজ সামাজিক এবং বিভিন্ন কিছু করার জন্য আমরা উদ্যোগ নিয়েছি। ইনশাল্লাহ আগামীতেও আরো বিশালভাবে আমরা করার জন্য উদ্যোগ নেব। এখন আমরা টোটাল আমাদের চার বাড়ি থেকে আমরা আটাত্তর জনকে ইফতার সামগ্রী বিতরণ করেছি।
আমি একজন প্রবাসী, নিজেকে ধন্য মনে করছি এই ধরনের মহৎ কাজে নিজেকে জড়িত রেখে, যারা আর্থিকভাবে অল্প সময়ের মধ্যে একটা বড় অ্যামাউন্ট আমাদের এখানে গরিব দুঃখী মানুষের মাঝে বিতরণ করতে পেরেছি।
রব্বুল আলামিন পরওয়ারদিগার মাহে রমজান করিমের মধ্যে মুসাদ্দার আল্লাহ প্রবাসী ভাইদের পক্ষ থেকে আজকে ইফতার সামগ্রী যে উপহার দিয়েছেন মৌলা এমন মহান রোজা, যারা নিয়েছেন তারাও রোজা, যারা দিয়েছেন তারাও রোজা।